হ্যালো বন্ধুরা, নিয়ে এসেছি নতুন রেসিপি নিয়ে। 1 কেজি খাসির মাংস কিভাবে রান্না করতে হয় দেখুন। আপনারা প্রথমে 1 কেজি খাসির মাংস নেবেন একটি বাটিতে। এরপরে এখানে কয়েকটা 2-3টা তেজপত্র দিয়ে দিবেন
যা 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 উপকরণ লাগে সব আমি এখানে নিয়ে নিয়েছি।
চিড়ে,
দেখুন আপনারা।
এবং এরপরে কিছু লেবু রস দিবেন। লেবুর রস দেওয়া শেষ হলে আপনারা ওইখানে আদা বাটা দেবেন 2 চা চামচ, রসুন বাটা দেবেন 2 চা চামচ,
নাই
পেঁয়াজ বাটা দেবেন 3 চা চামচ,
হুম।
পেঁয়াজ কুচি দেবেন 1 কাপ,
একদম কমে গেল।
পেঁয়াজ কুচি অবশ্যই বাড়ায় দিতে পারেন, 1.5 কাপ দিলেও চলবে, 1.5 থেকে 2 কাপ।
খাসিতে বেশি পেঁয়াজ কেটে দিতে হয় খাসির মাংস।
বাড়িয়ে দিলে একটু স্বাদটা একটু ভালো হয়।
হ্যাঁ,
এবার হলুদের গুঁড়ো 1 চা চামচ,
2 চা চামচ। আবার আলুর সাথে হলুদ দেওয়া।
2 চা চামচ মরিচের গুঁড়া,
ফেসবুকে দ্বিতীয় কমেন্ট তোলা যেত
2 চামচ, 3 চা চামচ। এবার ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, 2 চা চামচ, স্বাদ মতো লবণ, 1 চা চামচ জিরার গুঁড়া এবং 1 চা চামচ মশলার গুঁড়া দিয়ে উপকরণটি কিছু সরিষার তেল দেবেন 1 কাপ। এরপরে আধা কাপ টক দই। টক দই দেওয়ার পরে সবগুলো একসাথে ম্যারিনেট করে রেখে দেবেন কিছুক্ষণের জন্য, প্রায় আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবেন। এরপরে আপনারা একটা মৃদু আছে চুলার উপর দিবেন, ওগুলো সবগুলো ভালো করে নাড়াচাড়া করে
কষানোর জন্য,
রেখে দেবেন।
ভালো করে কষাতে হয়।
এরপরে 10 মিনিট ধরে সিদ্ধ করতে হবে। 10 থেকে আপনার 25 মিনিট পর্যন্ত সিদ্ধ করবেন। এরপরে আপনার পরিবেশন করে আনন্দ নিন। মজাদার সেই রেসিপি একবার খেয়ে দেখুন তো,
মাটন রেসিপি
মাটন রেসিপি একবার খেয়ে দেখুন তো মন জুড়ে যাবে, অসাধারণ।
সেই স্বাদ।